প্রথম যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ডের প্রধানতম সংকট দেখতে পাচ্ছি যে পুরাতন আমলের মতো ভোটারদেরকে প্রচন্ড রকম করে শঙ্কিত করে রাখা, ভোট কেন্দ্রের আশেপাশে যাওয়ার ব্যাপারে সাবধান করা, যদি ওই মার্কায় ভোট না দাও তাহলে বাড়ি থেকে বের হবার দরকার নাই, অমুক মার্কায় ভোট দিলে কিন্তু নির্বাচনের পরে দেখে নেব। মিথ্যা হয়রানিমূলক মামলা ইতিমধ্যে চলা শুরু হয়ে গেছে। যারা কখনো রাজনীতি করতেন না অথবা আমাদের সাথে কাজ করছেন এমন মানুষগুলোকে আওয়ামী লীগের আমলের মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে এবং আওয়ামী লীগের বিরোধী মামলা যেগুলো চব্বিশের পরে হয়েছে অজ্ঞাতনামা হাসিনার সাথে অনেকগুলো খুনের মামলার পর্যন্ত আসামি করা হয়েছে। আমার এলাকাতে আমি দেখেছি যে সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়, যাদের যারা কেউ রাজনীতি করতেন না, তাদেরকে বিভিন্ন মামলায় ফাঁসিয়ে দিয়ে হয়রানি করা হচ্ছে এবং বলা হচ্ছে জামিনের ব্যবস্থা করব যদি তোমরা এই মার্কার জন্য কাজ করতে কথা দাও, ওয়াদা দাও যে তোমার পুরো সম্প্রদায়ের ভোট আমরা পাবো। কন্টিনিউয়াসলি আপনার অস্ত্র, গোলা বারুদ, রামদা মজুত করা হচ্ছে। আমার এলাকা আপনারা জানেন যে প্রচন্ড রকম মানে দুর্গম একটা এলাকা, পাঁচটা নদী আছে এবং কোন কোন এলাকাতে বোটে, ট্রলারে, নৌকায় যেতে তিন থেকে চার ঘন্টা লেগে যায় ফিরে আসতে। একটা অপারেশন করবার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সাফিসিয়েন্ট টাইম নিয়ে সেখানে যেতে পারবে না যদি সেন্টারকে রক্ষণাবেক্ষণ করতে হয়। তাহলে সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে দৃশ্যমান রাজনৈতিক দলগুলোর যে খাইসলত, সেই খাইসলতগুলোতে পরিবর্তন আসে নাই এবং ভোটাররা বেশ শঙ্কিত। এবং আমরা যতগুলো মিটিং করছি, কমন দুইটা প্রশ্ন ভোটাররা সবসময় আমাদেরকে করেন, তার ভিতর একটা হচ্ছে, ভাই আপনাকে ভোট দিলে, আপনার পক্ষে কাজ করলে এলাকায় থাকা যাবে তো, মিথ্যা মামলার শিকার হবে না তো, আপনি পরে খবর নেবেন তো, পুলিশ ঝামেলা করবে না তো? এই শঙ্কার কথা আমরা কন্টিনিউয়াসলি শুনতে পাচ্ছি এবং এই সংখ্যাগুলো ন্যায্য তো, খুবই যৌক্তিক অভিজ্ঞতার আলোকেই তারা এই কথাগুলো বলছেন। দ্বিতীয় সমস্যা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে অস্ত্র এবং গোলাবারুদ কেনা। বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি, ইনক্লুডিং আমার আসন বরিশাল তিন, বাবুগঞ্জ, মুলাদী সহ, সেখানে সরবরাহ পার্টি নিষিদ্ধ যে বিভিন্ন গোষ্ঠী আছে তাদের অনেককে জামিনে ছাড়ানো হয়েছে শুধুমাত্র ব্যালট কেন্দ্র দখল করার জন্য, ভোট জালিয়াতি করবার জন্য, কারণ তাদের সুনাম আছে তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করতে হয় তারা জানে। এবং যেহেতু এলাকাগুলো দুর্গম, অনেকগুলো এলাকা আছে, সেখানে আপনার পানি বেষ্টিত, নদী বেষ্টিত, এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী চাইলেই খুব র্যাপিড অ্যাকশনে যেতে পারবে না। তো সেই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে প্রচন্ড রকম ভয়, অস্ত্র, রামদা এগুলোর দৃশ্যমান বাজারে উঠে এগুলো দেখানো হচ্ছে যে এগুলো কিন্তু আমাদের কাছে মজুত করা আছে। এর বাইরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে প্রচার প্রপাগান্ডার জায়গাগুলো, যে দৃশ্যত ঢাকাতে বসে সবাই বলছেন যে হ্যাঁ, আমরা হ্যাঁ এর পক্ষে, কিন্তু গ্রামে গঞ্জে আমরা দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, বড় রাজনৈতিক দল, তারা আসলে তাদের নেতাকর্মীরা অ্যাক্টিভলি না এর পক্ষে ক্যাম্পেইন করছে, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং চব্বিশের গণ আন্দোলনের জন্য, চব্বিশের অভ্যুত্থানের জন্য আত্মঘাতী হবে একটা ব্যাপার, যেমন আমাদের জন্য একটা পীড়াদায়ক বটে। যেহেতু bangladesh এ একটা বড় ধরনের পরিবর্তন ঘটে গেছে, আমরা চাইব যে বড় রাজনৈতিক দল হিসাবে তারা তাদের সেই দায়িত্বশীল আচরণটা করবেন, তাদের নেতাকর্মীকে তারা সাফিসিয়েন্টলি নির্দেশনা দেবেন, তারা যেন গণভোটে হ্যাঁ এর পক্ষে কাজ করেন এবং হ্যাঁ এর পক্ষে ক্যাম্পেইন করেন। এবং যা কিছুর সংস্কারের জন্য আমরা একমত হয়েছিলাম তার প্রত্যেকটা জিনিসকেই বদলে দেওয়া, এগুলো হবে না, এগুলো আমরা করব না, এই বিষয়ে বক্তব্যগুলো আসছে, যেগুলো আমাদের জন্য খুবই আশঙ্কাজনক। যে আমরা যে একটা বদলের সূচনা করেছিলাম, আমরা যে বন্দোবস্তের সূচনা করেছিলাম, সেটাকে এত অল্প সময়ের ভিতরে পাল্টে দেওয়া, উল্টে দেওয়ার যে চেষ্টা, সেটা আমাদের সবাইকে আহত করছে। পার্টিকুলারলি জুলাই যোদ্ধা যারা আছেন, জুলাইয়ের শহীদ পরিবার আছেন, জুলাই আহত মানুষরা আছেন হাজারে হাজারে, তাদের সবার জন্য। এর পরের বক্তব্য হচ্ছে যে প্রশাসন যেই লেভেলের দৃশ্যমান অ্যাকশন নেবার কথা ছিল, এই দৃশ্যমান অ্যাকশন সারা দেশে আমরা কোথাও দেখতে পাচ্ছি না। যৌথ বাহিনী অনেক সময় লম্বা সময় ধরে মাঠে আছেন, তাদের যে সিপাহীরা আছেন, জওয়ান আছেন, জুনিয়র অফিসাররা আছেন, তাদের মধ্যে আন্তরিকতার কোনো ঘাটতি দেখতে পাচ্ছি না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, police, RAB, B G B, coast guard, Ansar, তাদের প্রত্যেককেই মাঠ পর্যায়ে অত্যন্ত আন্তরিক এবং নিষ্ঠাবান মনে হয়েছে। তারা আসলেই চায় যে bangladesh টা বদলে যাক, একটা ভালো নির্বাচন হোক এবং সেই নির্বাচনে তারা দুষ্ট লোকদেরকে গ্রেফতার করুক, ধরুক। কিন্তু কোনো এক জায়গাতে হুকুম দেওয়ার জায়গাটাতে কেমন একটা সমন্বয়হীনতা আমরা দেখতে পাচ্ছি, যে কোনো এক জায়গা থেকে তাদেরকে বলা হচ্ছে না তোমরা কাজটা করো, তোমরা অপারেশনে যাও, তোমরা অস্ত্র উদ্ধার করো, তোমরা দুষ্ট লোকগুলোকে ধরো। এই কমান্ড জায়গাটা না থাকার কারণে যেটা হচ্ছে, এই বিশাল আমার আইন শৃঙ্খলা বাহিনী যারা প্রচন্ড রকম দেশপ্রেমিক, যারা প্রচন্ড রকম জুলাইকে ধারণ করেন এবং নতুন bangladesh গড়বার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে আছেন, তারা মাঠ পর্যায়ে আসলে কোনো অ্যাকশন নিতে পারছেন না। ফিজিক্যালি আছেন কিন্তু কোনো মানে ভিজিবল অ্যাকশনে, স্ট্রাইকিং ফোর্স আকারে তাদের যে রোলটা প্লে করার কথা ছিল সেগুলো আমরা দেখতে পাচ্ছি না।